আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চার নভেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে তেল কোম্পানিতে চুরির চেষ্টা, নয় প্রবাসী গ্রেফতার। হারাম শরীফে টিকটক ভিডিওর চেষ্টা, আইনগত পদক্ষেপ সৌদির। ওমানে ট্রাফিক ডাইভারশন, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। ওমান বাংলাদেশ বন্ধুত্বের পঞ্চাশ বছর মাস্কাটে জমকালো উদযাপন। ইউরোপে ভয়াবহ প্রতারণা বন্ধের পথে বাংলাদেশের শ্রমবাজার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের তেল ক্ষেত্রে নিরাপত্তা ভেদ করে চুরির প্রচেষ্টা। কোনো সাধারণ মালামাল নয়, খোদ গ্যাস উত্তোলনের সরঞ্জাম ও যন্ত্রপাতি চুরির সময় হাতে নাতে ধরা পড়ল প্রবাসীদের একটি চক্র। তেল ও গ্যাস নিরাপত্তা পুলিশের বিশেষ অভিযানে ব্যর্থ হয় তাদের এই পরিকল্পনা।
ওমানের একটি পেট্রোলিয়াম কোম্পানির ওয়ার্কসাইট থেকে চুরির চেষ্টার অভিযোগে রয়্যাল ওমান পুলিশ নয় জন এশিয়ান প্রবাসীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার চার নভেম্বর রয়্যাল ওমান পুলিশ এক ঘোষণায় জানিয়েছে, এই দলটি একটি পেট্রোলিয়াম ছাড় এলাকার মধ্যে অবস্থিত কোম্পানির স্থাপনা থেকে গ্যাস উত্তোলনের সরঞ্জাম এবং অন্যান্য যন্ত্রপাতি চুরির চেষ্টা করছিল। খবর পেয়ে তেল ও গ্যাস স্থাপনা নিরাপত্তা পুলিশ সদর দফতর দ্রুত পদক্ষেপ নেয় এবং একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এই অভিযানে চুরির প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করে দেওয়া হয় এবং ঘটনাস্থল থেকে সন্দেহভাজন নয় জনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
বারবার সতর্ক জারির পরও থামছে না নিয়ম ভাঙার প্রবণতা। এবার খোদ মসজিদুল হারামের ভেতরেই ভিডিও কন্টেন্ট বানাতে গিয়ে ধরা পড়লেন এক ব্যক্তি। পবিত্র স্থানের নিয়ম ভাঙার সাথে সাথেই আটক করেছে বিশেষ নিরাপত্তা বাহিনী।
মক্কার পবিত্র মসজিদুল হারামে নিয়ম ভেঙে ভিডিও কন্টেন্ট তৈরি করার অভিযোগে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। হজ ও ওমরার নিরাপত্তার দায়িত্বে থাকা বিশেষ বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে।
নিরাপত্তা বাহিনী জানায়, ওই ব্যক্তি একটি ভিজুয়াল কন্টেন্টে ধরা পড়েন, যেখানে তাকে মসজিদের নিয়ম ও পবিত্রতা লঙ্ঘন করতে দেখা যায়। ভিডিওটি কর্তৃপক্ষের নজরে আসামাত্র তারা দ্রুত ব্যবস্থা নেয় এবং লোকটিকে শনাক্ত করে আটক করে। সৌদি আরবের আইন অনুযায়ী মক্কা ও মদিনার পবিত্র স্থানগুলোতে ইবাদতের পরিবেশ নষ্ট করে এমন যে কোনো ধরনের ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের উদ্দেশ্যে টিকটক ভিডিও বানানো বা এই জাতীয় কোনো কন্টেন্ট তৈরি করাকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের কাজ ইবাদতের মনোযোগ নষ্ট করে এবং মসজিদের পবিত্রতার পরিপন্থী। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং তাকে পরবর্তী পদক্ষেপের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। হজ ও উমরাহ কর্তৃপক্ষ আবারও সমস্ত দর্শনার্থীদের সতর্ক করে দিয়েছেন যে তারা যেন পবিত্র স্থানগুলোর নিয়মকানুন কঠোরভাবে মেনে চলেন।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
শুরু হলো ওমান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ঐতিহাসিক রেললাইন নির্মাণের কাজ। আর মেগা প্রকল্পের জন্যই আল বুরাইমি প্রদেশের রাস্তায় জারি করা হয়েছে ট্রাফিক ডাইভারশন। প্রবাসী চালক এবং ভারী যানবাহনের জন্য এসেছে বিশেষ নির্দেশনা।
ওমান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে নতুন রেললাইন বসানোর কাজের জন্য আল বুরাইমি প্রদেশের সাইকবাস এলাকার রাস্তায় যাতায়াত সাময়িকভাবে বন্ধ করে বিকল্প পথে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্ত্রণালয় এই এলাকার প্রবাসী এবং স্থানীয় সব নাগরিককে নতুন নিয়মকানুন ও সতর্কতা মেনে চলার আহ্বান জানিয়েছে। এই নতুন ব্যবস্থার কারণে ওই রাস্তা দিয়ে ভারী পণ্যবাহী গাড়ি বা ট্রাক চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। তাই ভারী যানবাহনের চালকদের অবশ্যই অন্য একটি নির্দিষ্ট রাস্তা, কোয়ারিজ রোড বা ট্রাক রোড ব্যবহার করতে হবে। মন্ত্রণালয় সাধারণ চালকদের গাড়ি চলাচলের নির্দেশনা মেনে চলার পাশাপাশি যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করতে বলেছে। প্রবাসী ও স্থানীয় চালকদের বিশেষ করে গাড়ি ধীরে চালাতে এবং রাস্তায় চিহ্ন ও নির্দেশিকা ভালোভাবে মেনে চলতে গুরুত্ব দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পারস্পরিক শ্রদ্ধা আর ভ্রাতৃত্বের বন্ধনে অর্ধ শতাব্দী পার করল বাংলাদেশ ও ওমান। দুই দেশের সম্পর্কের এই সুবর্ণ জয়ন্তী ঘিরে মাস্কাটে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক উৎসবের।
বাংলাদেশ ও ওমানের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি গৌরবের সঙ্গে উদযাপিত হয়েছে। পারস্পরিক শ্রদ্ধা, সহযোগিতা ও ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে ওঠা দুই দেশের এই সম্পর্ক অর্ধ শতাব্দী পেরিয়ে আজ পৌঁছেছে নতুন উচ্চতায়। বাণিজ্য, কর্মসংস্থান, সংস্কৃতি ও উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে ওমান বাংলাদেশের এক নির্ভরযোগ্য অংশীদার হিসেবে ভূমিকা রেখে আসছে। এই দীর্ঘ পঞ্চাশ বছরের সম্পর্ককে স্মরণীয় করে রাখতে রাজধানীর মাস্কাটে আয়োজন করা হয় এক উৎসবমুখর অনুষ্ঠানের। অনুষ্ঠানের উদ্বোধন করেন ওমান সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বাংলাদেশের রাষ্ট্রদূত মিসবাউল আজিম। উদ্বোধনী পর্বে কেক কেটে সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়। উপস্থিত অতিথিরা দুই দেশের অর্ধ শতাব্দীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রশংসা করেন। বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে অনুষ্ঠানে স্থাপন করা হয় বিশেষ প্রদর্শনী স্টল। অতিথিরা দেশীয় পোশাক, খাবার ও হস্তশিল্প ঘুরে দেখেন এবং বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতির প্রশংসা করেন। এতে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল উৎসাহব্যঞ্জক। শেষ পর্বে বাংলাদেশ স্কুলের শিক্ষার্থীরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। এতে দুই দেশের সংস্কৃতির বন্ধুত্বপূর্ণ সেতুবন্ধন ফুটে ওঠে। সুবর্ণ জয়ন্তীর এই আয়োজন বাংলাদেশ ওমান সম্পর্ককে আরও সুদৃঢ় ও সহযোগিতামূলক ভবিষ্যতের দিকে এগিয়ে নেবে বলে আশা করা হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
একের পর এক বন্ধ হচ্ছে ইউরোপের প্রবেশের দরজা। একটি শক্তিশালী প্রতারক চক্রের জালিয়াতিতে বন্ধ হতে বসেছে পূর্ব ইউরোপের দুটি সম্ভাবনাময় শ্রমবাজার। ইউরোপের স্বপ্নে ভয়াবহ অশনি সংকেত। একটি শক্তিশালী প্রতারক চক্রের ব্যাপক জালিয়াতির কারণে পূর্ব ইউরোপের দুটি দেশে বন্ধ হতে বসেছে বাংলাদেশের সম্ভাবনাময় শ্রমবাজার। সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া সম্প্রতি বাংলাদেশি ভিসা আবেদনে বিপুল পরিমাণ ভুয়া ওয়ার্ক পারমিট শনাক্ত করেছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে দূতাবাস সূত্র জানিয়েছে, উত্তর মেসিডোনিয়ায় জমা পড়া আবেদনের প্রায় নব্বই শতাংশ ওয়ার্ক পারমিটই ভুয়া। সার্বিয়ার চিত্রও একই। এর জেরে দেশ দুটি গত দুই মাস ধরে বাংলাদেশিদের জন্য কোনো নতুন ওয়ার্ক পারমিটই ইস্যু করছে না। তবুও অসাধু চক্রগুলো নতুন পারমিট ব্যবহার করে আবেদন জমা দিয়েই যাচ্ছে। এই জালিয়াতির পাশাপাশি অন্য একটি চক্র সার্বিয়ার নকল স্টিকার ভিসা তৈরি করে কর্মীদের ইউরোপ পাঠানোর নামে প্রতারণা করছে। সম্প্রতি উত্তর মেসিডোনিয়ায় বাংলাদেশি মানব পাচারকারী চক্রের চার সদস্যকেও গ্রেফতার করা হয়েছে। নয়াদিল্লিতে উত্তর মেসিডোনিয়ায় রাষ্ট্রদূত স্লোবোডান ওজনো কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই ভুয়া আবেদন চলতে থাকলে শিগগিরই বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ওমানে তেল কোম্পানিতে চুরির চেষ্টা, নয় প্রবাসী গ্রেফতার। হারাম শরীফে টিকটক ভিডিওর চেষ্টা, আইনগত পদক্ষেপ সৌদির। ওমানে ট্রাফিক ডাইভারশন, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। ওমান বাংলাদেশ বন্ধুত্বের পঞ্চাশ বছর মাস্কাটে জমকালো উদযাপন। ইউরোপে ভয়াবহ প্রতারণা বন্ধের পথে বাংলাদেশের শ্রমবাজার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।